বিভিন্ন ধরনের জেনেটিক মেকআপ আছে, যার কারণে কিন্তু এই প্রগনোসিসটা ডিফারেন্ট হয়। কিন্তু চিকিৎসা করলে একটা কিন্তু সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট হতে পারে। হ্যাঁ, সমস্ত পেশেন্টের রোগ সম্পূর্ণরূপে সারানো সম্ভব না। আমরা আগেই বলেছি, ক্যান্সারের চিকিৎসা কিন্তু স্টেজের উপর ডিপেন্ড করে, কোন স্টেজে ধরা পড়ছে, এটা খুব ইম্পর্ট্যান্ট। Next slide. এগুলো আমি অলরেডি বলেছি কি কি কার্সিনোজেন আছে যার কারণে ক্যান্সার হয়, early detection. Next slide. Yes, এটা খুব ইম্পর্ট্যান্ট যে প্রত্যেক ক্যান্সারের চিকিৎসার মাধ্যমে কিন্তু একটা লক্ষ্যে পৌঁছানো যায়, কিন্তু তার বিভিন্ন পথ আছে, লক্ষ্যে পৌঁছানোর বিভিন্ন পথ আছে। কোনোটা সার্জারিতে সারে, কোনোটা কেমোথেরাপিতে সারে, কোনোটা রেডিয়েশন আছে, বিভিন্ন রাস্তা আছে। আমাদেরকে সঠিক রাস্তাটা সঠিক সময়ে কিন্তু ডিটেক্ট করতে হবে। আপনার সার্জারি লাগবে, আপনার আগে কেমো লাগবে, এটা কিন্তু ডাক্তারবাবু নির্ধারণ করবেন। আপনার বাড়ির পাশের রোগীটির আগে সার্জারি হয়েছিল বলে আপনার নাও হতে পারে। অনেক পেশেন্ট আমরা দেখেছি, তাকে কাউন্সেলিং করার পর তিনি সন্তুষ্ট নন, বলে, ওনার তো আগে রেডিয়েশন হয়েছিল, তাহলে আমার আগে কেন সার্জারি হবে? এটা কিন্তু ডাক্তারবাবুরা নির্ধারণ করেন। এটা ডিপেন্ড করে যে আপনার স্টেজ কি আছে, আপনার কোন ধরনের টিউমার, তার উপর ডিপেন্ড করে। এবং সমস্ত, যেমন এখানে ছবিতে দেখানো হয়েছে, একটা জুতো প্রত্যেকের পায়ে তো ফিট করবে না, ফলে একটা ক্যান্সারের চিকিৎসা সবার ক্ষেত্রে ফিট করবে না। বিভিন্ন ধরনের চিকিৎসা হতে পারে, কারো টার্গেটেড থেরাপি লাগবে, কারো ইমিউনোথেরাপি লাগবে, কারো সার্জারি আগে লাগবে, কারো সার্জারি পরে লাগবে। ফলে আপনারা যখন আপনার বাড়ির পাশের রোগীটিকে বোঝাবেন যে তোর ক্যান্সার হয়েছে, তুই ভয় পাস না, এটাও বোঝাবেন যে চিকিৎসা পদ্ধতি কিন্তু আলাদা এবং ডাক্তারবাবু যেটা তাকে বলবেন সেই পদ্ধতিই তার অবলম্বন করা উচিত এবং সঠিক জায়গায়। কারণ এখনকার দিনে ক্যান্সার ট্রিটমেন্ট কিন্তু মাল্টি ডিসিপ্লিনারি। কোনো একজন ডাক্তারবাবু ক্যান্সারের চিকিৎসা করেন না। আমি যেমন ক্যান্সারের কেমোথেরাপি বা ইমিউনোথেরাপি দিই, এখানে সুব্রতবাবু আছেন, তিনি ক্যান্সারের সার্জারি করেন। ফলে কোনো একজন ডাক্তারবাবু আপনার সম্পূর্ণরূপে রোগ সারাতে অক্ষম। ফলে সঠিক জায়গায় যেতে হবে, যেখানে এই ধরনের সমস্ত ডাক্তারবাবুরা আছেন, তারা সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন।